আরজিকর কাণ্ডে জড়িত দোষীদের শাস্তির দাবিতে কোলাঘাটের পয়াগ থেকে দেউলিয়া বাজার পর্যন্ত প্রতিবাদ মিছিল গ্রামীণ নারী জাগরণ সমিতির। কলকাতার আরজিকর কাণ্ড নিয়ে উত্তাল গোটা দেশ। এই কাণ্ডের সঙ্গে জড়িত দোষীদের শাস্তির দাবিতে ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল থেকে শুরু করে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এবং সাধারণ মানুষ নেমে পড়েছে রাস্তায়। রবিবার পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাটের প্রয়াগ থেকে দেউলিয়া বাজার পর্যন্ত গ্রামীণ নারী জাগরণ সমিতির পক্ষ থেকে এই ঘটনার সঙ্গে জড়িত দোষীদের শাস্তির দাবিতে প্রতিবাদ মিছিল সংগঠিত হয়। এদিন এই প্রতিবাদ মিছিলে প্রায় দুই মানুষ পা মিলিয়েছিলেন। প্রসঙ্গত, গত 9ই আগস্ট কলকাতার আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনা ঘটে। ইতিমধ্যে এই ঘটনার তদন্তের ভার তুলে দেওয়া হয় কেন্দ্রীয় সংস্থা সিবিআইয়ের হাতে। Bureau report, RK news.
ঘুরে ধর।
দিতে হবে, দিতে হবে, ওইদিকে, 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 ওইদিকে।
ওদিকে চল, ওদিকে চল।
We want justice. We want justice. We want justice. Justice for RG Kar. Justice for RG Kar. অবিলম্বে আসল দোষীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। অবিলম্বে আসল দোষীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। We want, we want justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar.
RG Kar, RG Kar.
RG Kar, RG Kar. RG Kar, RG Kar.
তিলোত্তমার খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
দিতেই হবে, দিতেই হবে।
অবিলম্বে তিলোত্তমার খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
দিতেই হবে, দিতেই হবে।
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।